আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন ঘরের মেঝেতে আমার শোকেসের ভিতরে যে থালা বাসন, তারপরে গিলাস, বাটি, চামচ, খুন্তি, ডিনার সেট এগুলা থাকে। এই যে সামনে যে জিনিসগুলো দেখছেন সব আমার শোকেসের ভিতরে ছিল। তো এগুলা গত বছর যখন নতুন ঘরে উঠিলাম তখন সব রাখিছি। তারপরে দেখেন থালায় কি অবস্থা, ময়লা, থালা বাসন প্রতিটা জিনিসই এরকম ময়লা পড়েছে, টিকটিকিতে হাগু করেছে। তো আজকে পরিষ্কার করব, কালকে পরিষ্কার করব, এইভাবে করতে করতে করার সময়ই পাই না আসলে। আরও তো সামনে দিন ছোট, শীতের সময়, এখন তো আরও মানে দিন কিভাবে চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। কাজ করতে করতে মানে নাকে মুখে উঠে যাচ্ছে, অথচ এক মিনিটও সময় পাচ্ছি না। তো যাই হোক, আমার দেখেন এখানে হচ্ছে কি সুন্দর সুন্দর গিলাসের সেট, এখানে দুই সেট গ্লাস আছে, বারোটা, ছয়টা ছয়টা বারোটা, এক ডজন। তো যাই হোক, এই আজকে ভিডিও দিচ্ছি কেন আমি বলি, সারাটা দিন আমার অনেক বেশি মন খারাপ। শুধু আজকে না, বেশ কিছুদিন ধরেই আমার জমিতে যে সমস্যা, আপনারা তো জানেন যে আমি দুই বছর আগে একটা জমি কিনিলাম অনেক কষ্ট করে। তো ওই জমিটা নিয়ে আসলে আমার ভবিষ্যতে একটু ভালো থাকা বা যাই হোক অনেক পরিকল্পনা ছিল। তো আসলে আমি পরিকল্পনা করলে কি হবে, সবচেয়ে তো আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো হয়তোবা আমি যে পরিকল্পনা করেছি বা যেটা ভাবিছি সেটা হয়তোবা আল্লাহ চায় না, যার কারণে আমার জমিটাই এমন একটা বড় সমস্যা যে সে সমস্যা আসলে সহজে সম্ভব না ঠিক করা, সমাধান করা। তো যাই হোক, আমার জমির দাগ নম্বর ভুল হয়েছে, তো এটা অনেক বড় মারাত্মক একটা ভুল। তো এটা জানি না আমি ঠিক করতে পারবো কি না, অনেক চেষ্টা করছি, অনেক লোকের কাছে যাচ্ছি, অনেক মানে খুব চেষ্টায় আছি, পারছি না কোনো রকম। এটার একটাই সমাধান, নতুন করে আবার রেজিস্ট্রি করতে হবে, যে দাগ নম্বর আমি দেখে পছন্দ করিলাম। তো সেটা আসলে করতে গেলে অনেক খরচ, এখন তো রেজিস্ট্রি খরচ দুই তিন গুণ বেড়ে গেছে আজ তিন মাস আগে। তো যাই হোক, এখানে দেখেন একটা জিনিস বলি, এই যে আমার হাতে যে থালাটা দেখছেন এটা হচ্ছে কাঁসার থালা। এই থালাটা আমি যখন হয়েছি তখন আমার মার ফুপু, মানে আমার মার ফুপু আমার নানি হয়, সে আমার মুখ দেখে দিল এই থালাটা। তো দেখেন ওখানে দুই সেট গ্লাস দেখলেন, আর এখানে আর এক সেট গ্লাস। এই জিনিসপত্রগুলো কিন্তু সব আমার মা দিয়েছে। শুধুমাত্র এই যে আমার হাতে যে সাদা প্লেটটা দেখলেন না, ওইটা হচ্ছে একটা ডিনার সেটের প্লেট। তো ওই ডিনার সেটটাই শুধু রাফির আব্বু কিনিল, আর বাকি যে থালা বাসন, এই যে দেখেন বাটি, বাটির সেট, অনেক সুন্দর সুন্দর কাঁচের বাটির সেট, তারপর অনেক থালা বাসন আসলে এইগুলা আমার মা তিল তিল করে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পনেরো সালে এই জিনিসগুলো আমার মা আমার দিয়েছে, মানে আমার চোদ্দো সালে বিয়ে হয়েছে, পনেরো সালে এই জিনিসগুলো আমার মা দিয়েছে আমার শ্বশুরবাড়ি। তো ওই যে আমার ঘরে একটা অনেক বড় বাক্স দেখেন না আপনারা, ওই বাক্স ভর্তি জিনিস দিল, লেপ, খাতা, বালিশ, হাঁড়ি, পাতিল সবই তো আপনারা দেখেন ভিডিওতে। তো এইগুলা হচ্ছে আমার যখন বিয়ে হইলো ওই সময় নিয়ম ছিল শ্বশুরবাড়িতে দেওয়ার ব্যবহারের জিনিসপত্র, থালা বাসন, হাঁড়ি পাতিল। তো যেহেতু জিনিসগুলো আমার মা দেওয়ার পরে আমি ঢাকায় চলে যাই, জিনিসগুলো বাক্স ভর্তি ঘরেই ছিল আমার শ্বশুরবাড়ি, কোনোদিন আর ব্যবহার করিনি। ঢাকায় যেয়ে আমি চাকরি করে তিল তিল করে আবার বর্তমান যে জিনিসগুলো আমি ব্যবহার করি রান্না বাড়ার কাজে, ওই জিনিসগুলো আমি ঢাকায় চাকরি করে টুকটুক করে কিন্তু বানাইছি অনেক কষ্ট করে। আর আমার মা যে জিনিসগুলো দিল সব এই যে বাক্স ভরা ছিল, এখন বাড়ি এসে শোকেস ভরে রেখে দিয়েছি। তো যাই হোক, এই জিনিসপত্রগুলো আমার মা যে কি কষ্ট করে দিয়েছে সেটা একমাত্র আমি জানি, আমার মা জানে, আর উপরওয়ালা জানে। আমার মা মানুষের বাড়ি কাজ করে এই জিনিসগুলো মানে এক এক মাসে মানুষের বাড়ি কাজ করে যে টাকা পেত, সেই টাকা দিয়ে সে কিন্তু এই জিনিসগুলো কিনে কিনে আমার জন্য ওই বাক্সর ভিতরে রেখে দিত, যে আমার মেয়ে বড় হবে, মেয়ের বিয়ে দিলি তো এই জিনিসগুলো আমার বাধ্যতামূলক দিয়াই লাগবে। তো আমার তো এই জিনিসপত্র দেওয়ার কোনো লোক ছিল না, তো যার কারণে আমার মা তিল তিল করে কষ্ট করে করে আমার মা মানুষের বাড়ি কাজ করে করে জিনিসগুলো বানিয়ে দিয়েছে, যার কারণে অনেকের কাছে এটা খুব মানে সামান্য জিনিস বা মূল্য নেই কোনো, কিন্তু আমার কাছে যে কতটা মূল্যবান সেটা একমাত্র আমি জানি। কারণ আমার মা তিন কিলো পথ তিন কিলো পথ পাড়ি দিয়ে কাজ করতে যেত মানুষের বাসায়, সেই বাসার কাজ করা টাকা দিয়ে এই জিনিসগুলো আমার মা কিনে দিয়েছে বা আমার বিয়ের খরচ সব কিছু করেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে মা দিয়েছে জিনিসগুলো, আমিও নিজেও কষ্ট করে সংসারে অনেক জিনিস বানিয়েছি। আল্লাহর উস মানে মানুষ কারো না কারো উসিলায় কারো না কারো ভাবে আল্লাহ উসিলায় দিয়ে দেয়। তো এখানে দেখেন একটা ট্রে, এটা পারে মানুষ আলি আর কি সেমাই খাবার টাবার দিতে হয়, খুব সুন্দর। আমার মার কিন্তু টাকা না থাকতে পারে অনেক পছন্দ ছিল। আমার মা আমার জিনিসগুলো এত সুন্দর সুন্দর জিনিস বেছে বেছে কিনে রেখেছে প্রতি মাসে মাসে না খেয়ে। আসলে আমার মা যদি ওই জিনিসগুলো ওই সময় না কিনে যদি একটু খেত, তাহলে হয়তো বা আমার মার পাশ শক্তি এত তাড়াতাড়ি পড়তো না, বা আমার মা আরও অনেকদিন সুস্থ থাকতো। তো যাই হোক, আসলে মা তো খেয়ে ফেললি তো আর এই জিনিসগুলো আমার মা দিতেও পারতো না, আর আমার সারা জীবন মানুষের কাছে খোঁটা শুনতে হতো যে আমার মা কিছুই দিইনি।
এখানে দেখেন অনেক চামচ টামচ এগুলা সব এখানে কিন্তু আমার মা দিয়েছে। শুধু এই যে সাদা কয়টা থালা বাসন দেখছেন না, মনে হয় বত্রিশ পিসের একটা ডিনার সেট, এটা হচ্ছে রাফির আব্বু কিনিল। তাছাড়া বাকি সব জিনিসপত্র কিন্তু আমার মা দিয়েছে। আরও টুকটাক জিনিস ব্যবহার করছি, নষ্ট হয়ে গেছে। দেখেন অনেক চামচ টামচ এই জগটার ভিতরে থাকে। তো যাই হোক, যে কথা বলছিলাম আসলে আমার ওই জমির ব্যাপারে, তো আমার জমিটাই আসলে দাগ নম্বর ভুল, যার কারণে আমি ওইটা জানি না ঠিক করতে পারবো কি না, নাকি কি করতে হবে। আসলে আমি মানে চিন্তায় চিন্তায় আমি পুরো শেষ হয়ে যাচ্ছি। আসলে দুনিয়াতে চিন্তা রোগের কোনো ওষুধ নেই। তো আমি কি করব, আমি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তো সবাই একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি দান করেন। আসলে আমি অনেক খারাপ অবস্থার ভিতরে, আমি শুধু এখন ইউটিউবে অনেক বেশি ইনকাম হয় এই মাসগুলোই, যার কারণে আমি মনের শক্তি দিয়ে শুধু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তা না হলে আমি যে অবস্থায় আছি আমি ভিডিও শেয়ার করার মতন অবস্থায় না। আমার হাতে পায়ে বল পড়ে যাচ্ছে চিন্তা করতে করতে। আমি গতকালকেও কলপারে মনে হয় মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা। আসলে চিন্তা মাথা থেকে সরাতে যাচ্ছি, তারপরেও পারছি না অনেক চেষ্টা করেও। তো যাই হোক, চিন্তা তো একবার মাথায় ঢুকে গেলে আসলে সেটা সমাধান না হওয়া পর্যন্ত বের করা সম্ভব না। তো দেখেন এখানে মগগুলো আমি আগেই পরিষ্কার করে দিলাম অফ ক্যামেরায়, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এখানে অনেক মগ আছে, কাপ পিস এগুলো আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছে আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। এগুলো না চাইতেও আল্লাহ আমার ঘরে অনেক জিনিস দিয়েছে। আমি কষ্ট করে খেয়ে না খেয়ে আল্লাহ কারো না কারো উসিলায় আমি অনেক জিনিসের মালিক বর্তমান আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমার জমিটা যদি ঠিক থাকতো বা জমির দাগ নম্বরটা যদি ভুল না থাকতো, তাহলে আমার জীবনে আর আসলে কোনো চিন্তা করতাম না। ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো চিন্তা এগুলা তো নিয়েই আসলে জীবন।
ভালো লাগছে।
কিন্তু আমার জমিটার যে বড় সমস্যা, এটা আসলে আমি সহ্য করতে পারছি না।
মারে ওরে মা
আমি খুব মানে এত ভেঙে পড়েছি বা এত খারাপ অবস্থায় আমি ক্যামেরার সামনে ওইভাবে এসে কান্নাকাটি করা বা ওইভাবে বলতে পারি না অন্য মানুষের মতন, যার কারণে আপনারা হয়তো বা বুঝতে পারছেন না।
ও মারে ওরে ও মা রে ও মা রে
তো যাই হোক, অবশেষে একটা কথাই বলবো, আপনারা সবাই একটু বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন আমার সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান করে দেন, যে কোনো একটা ব্যবস্থা করে দেন, আর আমি এই সমস্যা থেকে যেন মুক্তি পাই, এটাই আপনারা দোয়া করবেন।
ওরে মা মা রে ওরে মা ও মা মা
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে।
মা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।